আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Bextram Gold. তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। Bextram Gold এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সমৃদ্ধ একটি ঔষধ। এতে রয়েছে 32টি উচ্চ ক্ষমতাসম্পন্ন মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল। এছাড়াও এতে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, vitamin D, calcium, iron, zinc, magnesium সহ 32টি উপাদান। তো বন্ধুরা, যে সমস্যায় এই ওষুধটি খাওয়া যাবে, এটি সাধারণত শারীরিক ও মানসিক দুর্বলতা বা শারীরিক ও মানসিক চাপ, সংক্রমণজনিত রোগ, দীর্ঘমেয়াদী রোগ, হাড়ের ক্ষয়, সাধারণ দুর্বলতা, শারীরিক দুর্বলতা, অরুচি, বার্ধক্য ও গর্ভাবস্থায় স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং এবং অতিরিক্ত ব্যায়ামজনিত সমস্যার কারণে শারীরিক দুর্বলতা হলে এই ট্যাবলেটটি নির্দেশিত। Bextram Gold যেহেতু উচ্চ ক্ষমতাসম্পন্ন একটি ভিটামিন ও মিনারেল ট্যাবলেট, তাই এটি শরীরে ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করার পাশাপাশি সুস্বাস্থ্য এবং কর্মক্ষমতা বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। প্রতিটি Bextram Gold ট্যাবলেট ভিটামিন এবং মিনারেলের সমন্বয়ে তৈরি। এই প্রিপারেশনকে বলা হয় মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল বা A to Z gold preparation. তো বন্ধুরা, এখন আমরা জানব ট্যাবলেটটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে শারীরিক দুর্বলতা দেখা দিলে এই ট্যাবলেটটি খাওয়া যাবে। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, এখন আমরা জানব Bextram Gold এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ওষুধটি দীর্ঘকালীন সময় পর্যন্ত ব্যবহার করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, ত্বকের রং হলদে ভাব হওয়া, বমি বমি ভাব ইত্যাদি। এখন আমরা জানব ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Bextram Gold 30টি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 360 টাকা। তো বন্ধুরা, এই ছিল Bextram Gold ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Health Care YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।